কত বছর এসেছিলাম, আবার যাবো তো। আলহামদুলিল্লাহ পীরজাদা, ওনারা পীর, পীর সৈয়দ আহমদুল্লাহ রহমাতুল্লাহ, হককে হক বলে মানে, নামগন্ধনে কিছু নেই। পীরজাদা হারাম এগুলো, কারোর ওপর আমার হিংসা নেই, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহকে বিল্লাহকে তাল্লাহকে, আমি আল্লাহ পাকে জাত পাকে শপথ করে বলছি, কান ধরে বলছি, কারোর ওপর হিংসা নেই। মিথ্যা লাকাব লাগাচ্ছেন কেন? পীরজাদা ছড়াছড়ি হয়ে গেল। আপনি ফুরফুরা শরীফের হুজুরদের হাতে বায়াত পেয়েছেন, আপনি হুজুরদের দরবারের খাদেম। ফুরফুরা হুজুর যেখানে আসে সেখানে আবার নিজের লাঠি ঘোরাচ্ছেন কি করে? আপনি হুজুরের হুজুর হয়েছেন, কথা বলছেন উস্তাদের সামনে ছাত্ররা আবার কিসে পাগলামি? ফুরফুরা শরীফের হুজুর যেখানে আছে, ফুরফুরা শরীফের দরবার থেকে যারা খেলাফত পেয়েছেন তাদের সেখানে পাগলামি কি চলবে? পীর যেখানে আছে পীরের আওলাদ, তুমি খাদেমের মতন থাকো, হুজুরের হুজুর হচ্ছে কেন? কথা ঠিক না ভুল বলছি? তিনটে গজল শুনে পাগলামি শুনে ছাবলামি করে খবরদার, নীতি মজবুত রাখবেন। কি হয়ে গেল? এই হুজুরটা পাগলামি করলে হুজুরটাকে বাদ দিয়ে দেন, নীতির জায়গায় নিজেকে মজবুত করেন। দাদা হুজুর মানে নীতির জায়গায় মজবুত হন। এত পীরজাদা ছড়াছড়ি শুরু হয়ে গেছে। ও কি আস্তাবের হিংসা নেই? কেউ যদি আমল করে খেলাফত প্রাপ্ত হয়ে জায়গা পায়, আলহামদুলিল্লাহ পীর। কথা বলছেন না? আবার ওই ভণ্ডামি পীর নয়, নিজেই পীর হয় না, পাঁচজনকে পীরের লাকাব দিচ্ছে, মানে নিজের জায়গাটা মজবুত করার জন্য। এমনও কত বেরিয়ে গেছে তো। খেলাফত আবার যেখান থেকে সেখান থেকে নিলে হবে না, অত সহজ নয়। তাসাউফটা মারেফতটা চতুর্দিকে পীরজাদা ছড়াছড়ি। কি রে বাবা, অত একে আসে নাফসানিয়া আলেম, আলহামদুলিল্লাহ ওয়াজ করেন না, কত আলেম তো ওয়াজ করছে। আলেমের ইজ্জত আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ। মিথ্যা নিচ্ছেন, মিথ্যা কোন জিনিস নিয়ে ওয়াজ করা যায়? আপনি হারামের সাহায্য লোককে হেদায়েতের পথ দেখাবেন কি করে? আপনি হারামের সাহায্য নিয়ে লোককে পথ দেখাবেন কি করে? খবরদার, আমার যুবক ভাইরা যেখানে হই হই করুন। আমি আবার বলছি, বল্লাহে বিল্লাহে তাল্লাহ, আল্লাহর জাত পাকে শপথ করে আমি কারোর উপর হিংসা করিনি। বলবেন হিংসা হচ্ছে জলসা, না, নাউজুবিল্লাহ। কেন বলবো? কান ধরে বলে আমি হিংসা করি, হককে হক বলে মানে, সত্যকে সত্য বলে মানে, মিথ্যাকে সত্য করছেন কেন?
ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ এখন পুরাতন হয়ে গেছে, কথা বলছে না কেন? যেখানেই দেখবেন সেখানেই দেখবেন ফুরফুরা শরীফে চেনটা জড়িয়ে আছে। জোরে বলো, জোরে বলে। তাহলে গোড়া ছাড়লে হবে কি করে? হাজরাতে রাসূলের বাবা কুতুবুল ইরশাদ সৈয়দ ফাতিহ আলী বাইসি রহমাতুল্লাহ হুজুরের দরবারটা আমরা ভুলে গেলে হবে? ওই দরবার থেকে মুজাদ্দিদুজ জামান আল্লাহ মারিফাতের নূর মিলিয়েছেন। হযরতে রাসূলের নোমা কুতুবুল ইরশাদ হযরত সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ, ওই দরবার থেকে আল্লাহ আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান কালা মারিফাতের নূর আল্লাহ মিলিয়েছেন। জোরে বলো। সুফি ফাতিহ আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আমাদের মাথার তাজ কালো ছিলেন, আজও আছেন, ইনশাআল্লাহ মরণ পর্যন্ত হয়ে থাকবেন। জোরে বলো। সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুরকে ভুলে গেলে হবে? সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ হুজুরকে ভুলে গেলে হবে না? ওনাদের থেকে আল্লাহ পাক আমাদের দরবারে আল্লাহ মারিফাতের নূর আল্লাহ মিলিয়েছেন। জোরে বলো। গোড়া ছাড়লে হবে কি করে? আপনি গোড়া বাদ দিয়ে নিজে বড় হচ্ছে, হাওয়া ভালো না, অভ্যাসগুলি ভালো না, এই চিন্তাগুলি কিন্তু ভালো না। মাঝ রাস্তায় গিয়ে কুল কিনারা পাবে না, মাঝ রাস্তায় গিয়ে কুল কিনারা পাবে না। পুকুরের পাড়ের দিকে না গভীরটা কম হয়, পা ঠেই পাচ্ছে ঠেই পাচ্ছে, বাপ চাচা বড় ভাই সাঁতার শিখাচ্ছে, ছাড় ছেড়ে দাদা, তোকে আমি পারিনি নাকি, কি ভেবেছি আমাকে আমি করিস নি রে, তুই ঠেই পাচ্ছিস, ছাড়ো তো আমি সব পারি। রাগ দেখিয়ে ছাড়িয়ে দিল, ঠেই পাচ্ছে, একটু আগে যেতে তো গভীর, আর তো হচ্ছে না, এবার হাবুডুবু খাচ্ছে, হাত বাড়াচ্ছে, কেন? যাও যাও, ফুরফুরা হুজুর আর ভাল লাগছে না, ওই লেজ ধরেই তো হলো, কানেকশন কেটে দিচ্ছ কেন? ওয়ারিং কেটে দিলে যতই ভালো তার হোক আলো জ্বলবে না। যতই দামি দামি লাইট, পাকা, ঝাড়বাতি, এসি যাই লাগাও, ওয়ারিং কেটে গেলে যতই দামি তার হোক আলো জ্বলবে না। ওয়ারিং কাটছো কেন? ওয়ারিং নিয়ামত পাবে না তো। ঠিক না ভুল বলছি? ঠিক না ভুল বললাম? আজও পিয়ারডাঙ্গা শরীফে আমার ফুফাজান বলেন, তার আওলাদরা বলে, আজও আমার ফুফুজান সেখানে আল্লাহ ওনার হায়াত দান, বলুন আমিন। আমার জবিউর রহমান ভাই বলেন, হেফজুর রহমান ভাই বলেন, হ্যাঁ মুস্তাফিজ তো চলে গেল, আল্লাহ ডেকে নিল, আল্লাহর কবরটা জান্নাতের টুকরা করে, বলুন আমিন। আবু রাইহান বলে, ও তো আমার ছোট, আর সব যারা আওলাদরা আছেন, ওনাদের যারা আওলাদরা আছেন, সৈয়দ আহমদুল্লাহ শাহ রহমত, ওনারা তো তিন ভাই ছিলেন। আব্দুর রহমান কুস্তি কাজী বলা হতো যে, তাহলে হাবিবুল্লাহ সাহেব ছিলেন, যে আল্লাহ হায়াত দেন, ওনারা হচ্ছে তিন ভাই, ওনাদের আওলাদরা আজও আমার ফুফাতো ভাই আমার থেকে কত বড়, আমার জবিউর রহমান ভাইজান বলে হেফজুর ভাইজান, আজ আমি তো ওনাদের হাঁটু বয়স, তারপরও কিন্তু পীরের আওলাদের সম্মান কিন্তু ঘাটতি নেই। ও বলুন সুবহানাল্লাহ, আজও সম্মান। অত সহজ তাসাউফ অত সহজ জিনিস না। নফসানিয়া চলে এসছে, বড় হব, এটা লোক ওটা লোক ওটা কি, গাছতর পরিচয় বলে ফলে, গাছতর পরিচয় কিসে বলে ফলে। যে মনে রেখো খবরদার যুবকগুলো যেখানে সে হই হই করোনি, ও কি নিজের পীরের দরবার বাদ দিয়ে দিচ্ছেন। তিনটে কোথাতে হুটকো বন্যায় ভেসে চলে এলো, নতুন করে পীরজাদা বলে, বিরাট ব্যাপার, ছোট ছোট ছোট। ওই বললাম যতই দামি তার হোক, ওয়াইরিং কেটে কেটে কিন্তু আলো জ্বলবে না, মনে রেখে দাও। মাঝ রাস্তায় গিয়ে ঠেই পাবে না, মাঝ দরিয়ায় গিয়ে পায়ে ঠেই পাবে না। আমি কারোর হিংসা করে আবার বলছি, আমি যদি হিংসা করি আল্লাহ লানাত আমার উপর হবে। এত বড় কথা বলে দিলাম। আল্লাহকে বিল্লাহকে তাহলে কারোর সম্মান আবার হিংসা নেই। আল্লাহ ইজ্জত দিয়েছে, আমি আপনি হিংসা করার কে? মিথ্যার আশ্রয় নিচ্ছেন কেন? সত্যের আশ্রয় নিয়ে খেদমত করেন না। মুজাদ্দিদুজ্জামানের দরবারে লক্ষ লক্ষ আলেম ওলামা গোটা পৃথিবী জুড়িয়ে খেদমত করছে। জোরে বলো, এপার বাংলা ওপার বাংলায় হাজার হাজার বড় বড় মুফতিরা আছে। এপার বাংলা ওপার বাংলা হাজার হাজার মুফতি দাদা হুজুরের সিলসিলা খলিফাদের দরবার কোন সাথী আছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। যাত্রা শুনবেন না। সাহাবাদের এখন গালি দেওয়া হচ্ছে, এজিদ ওকে আপনি যা ইচ্ছা বলকে যান, কিন্তু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা জায়গায় জবানে লাগাম লাগাবে। উনি কিন্তু সাহাবী নবী, নবী সাহাবী উনি। হুচুকে পড়ে পাগলামি করতে যেও না, কাফের হয়ে যাবে বলে দিলাম। পাগলামি করুনি, বেঈমান হয়ে মরবে, খাতেমা বিল খায়ের নসিব হবে না। সাহাবাদের শানে নোংরা চিন্তা না, মনে রেখো। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমল করার তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা
ركت عيناي شوقا ولطيبة ضرفت عشقا، فأتيت إلى حبيبي فاحدى يا قلبه رفقا، صلي على محمد. السلام عليك يا رسول الله، السلام আলাইকা ইয়া হাবিবি ইয়া নবী আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবি ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। قلب بالحق تعلق وبغار هداء تعلق، يبقي أسأل خالقه فأتاه الوحي فأشرق، اقرأ اقرأ يا محمد، السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله، السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله، يا رسول الله. يا طيبة جئتك صفا لرسول الله محبا، برروضة سكنت روحي وجبال الحاد محمد. يا طيبة جئتك صفا لرسول الله محبا، برروضة سكنت روحي وجبال الحاد محمد. السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله، السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله، يا رسول الله. اللهم
সাইয়্যিদিনা শফিয়ানা সাল্লাল্লাহু আলাইহি ওয়া দরুদ শরীফ পড়ে সাল্লাল্লাহু সাল্লাম পড়বে। আমার ভাইয়েরা, বাপজানরা, মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি কোনোদিন তৌফিক দেখা হবে, দেখতে দেখতে 11টা হয়ে গেল, বলে 11টা শেষ হবে, জজটা বেশি হয়ে গেল, তাও তো আজ করলাম না, এখনো 2 ঘন্টা সময় লাগবে আমার। কারবালার ঘটনা এখনো 2 ঘন্টা আমার লাগবে, তো হলোই না কিছু, আমি বলিনি কিছু কারবালা। আল্লাহ যদি কোনোদিন আবার তৌফিক দেন তাকে হবে ইনশাআল্লাহ। এই যে মাহফিলটা হচ্ছে, সবাই খুশি তো আপনারা নাকি? অল্প না বেশি? আলহামদুলিল্লাহ বললেন না, জোরে হলো না? আগামী বছর রাখবেন না বন্ধ করে দেবেন? রাখবে না? বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। অল্প সময় বলবো, কার বাপ আছে মানায়, কার মা আছে।